আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আমরা যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু অনেকেই জানি যে আমরা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে পারি এবং ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারি। কিন্তু আমি আজকে আপনাদের একটি নতুন অপশনটা দেখাবো, সেটা হচ্ছে বোনাস। আপনারা কিভাবে বোনাস সেট আপ অপশনটি পাবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা অনেক যে অনেকেই আছেন ফেসবুকে পিকচার, সিনারি এবং বিভিন্ন ধরনের ফটো এগুলো আপলোড দিতে অনেক ভালোবাসেন। আর এই পিকচার ফটো থেকেও কিন্তু আপনারা ডলার ইনকাম করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা কিন্তু পিকচার। এই পিকচারটা আপলোড দেওয়ার পর দেখেন এখানে কিন্তু চোদ্দোশো কমেন্ট আসছে এবং তেরোশো লাইক এবং অনেক কিন্তু শেয়ার আসছে। এই পিকচারটা থেকে কিন্তু সে ডলার ইনকাম করতে পারছে। কিন্তু আপনিও এরকম কিন্তু পিকচার আপলোড করে কিন্তু আপনিও চাইলে কিন্তু ডলার ইনকাম করতে পারেন, সেট আপ অপশনটা পেতে পারেন। যেরকম আমরা আপনার ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারি, আবার অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে পারি, সেইভাবেই আমরা কিন্তু পিকচার আপলোড দিয়ে কিন্তু ডলার ইনকাম করতে পারি। সেটা কি করব, সেটা কিভাবে করব আর কিভাবে সেট আপ অপশনটা পাবো সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আমরা কিন্তু সাধারণত জানি যে আমাদের যে মনিটাইজেশন অপশন আছে এখানে কিন্তু আমরা চার পাঁচটা পাঁচটা ক্রাইটেরিয়াতে ইনকাম করতে পারি। যেমন প্রথমটা হচ্ছে আপনার স্টার, স্টার কিন্তু সবাই কম বেশি জানি। তারপরে আমাদের মূল ইয়ে হচ্ছে কিন্তু মানে অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, এই দুটোর ভিতরে কিন্তু আমরা বেশি ফোকাস দিয়ে থাকি। অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডে কিন্তু আমরা বেশি ফোকাস দিয়ে থাকি। কিন্তু অনেকে কিন্তু জানে না যে এই যে বোনাস অপশনটা আছে, বোনাস অপশনটা কিসের জন্য আর এই বোনাস অপশনের কাজটা কি, এটা দিয়ে কি কাজ হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেরকম অ্যাড অ্যাড অন রিলস এখানে সেট আপ অপশন আসবে, ঠিক একইভাবে কিন্তু আপনাদের এই বোনাসটাও কিন্তু এরকম সেট আপ অপশন আসবে। আর এই যে I am interested এই অপশনটা কার কার আসছে প্রোফাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার আসে নাই তাও কমেন্টে জানাবেন। এই যে I am interested এখানে যদি আপনি একটা আপিল করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার পেজে যদি গ্রোথ যদি ভালো হয়, রিচ যদি ভালো হয়, অবশ্যই আপনাদের রিলসের মতো এবং ইনস্ট্রিম অ্যাডের মতো বোনাস সেট আপটা চলে আসতে পারে। বিনা বোনাস সেট আপটা যদি চলে আসে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পিকচার আপলোড করে আপনারা সেই পিকচার থেকে ডলার ইনকাম করতে পারবেন। তাহলে কিভাবে করবেন আমি শুরুতেই হ্যাঁ শুরু থেকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তাহলে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে আমাদের যে সর্বপ্রথম যে কাজটি করতে হবে যে আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আমরা ওপেন করব। হ্যাঁ, ওপেন করার পর এরকম একটি ইন্টার হোম পেজ চলে আসবে আর কি। হোম পেজ আসার পরে এইরকম একটি হোম পেজ চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে নিচে এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড ড্যাশবোর্ড এটা কিন্তু সব কম বেশি সবাই কিন্তু এই প্রসেসটা জানে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি শুরু থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর স্ক্রল করে আমরা নিচে চলে আসব। আসার পর এখানে কিন্তু আমাদের যেই মনিটাইজেশন অপশনটা আছে, এই মনিটাইজেশন অপশনে কিন্তু আমরা ক্লিক করব। এই যে মনিটাইজেশন অপশন আছে, আপনারা এইভাবে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা পাঁচটা ক্রাইটেরিয়াতে ইনকাম করতে পারি। প্রথম হচ্ছে আপনার স্টার, স্টার সেটআপটা কিন্তু সহজে আমরা পেয়ে যাই। আর আমাদের ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন লিস্ট এই সেটআপগুলো পেতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক ভিডিও আপলোড দিতে হয়, প্রতিনিয়ত কিন্তু কাজ করতে হয়। কিন্তু আমরা অনেকে আছি যে আপনার ফেসবুকে পিকচার আপলোড দিই, বিভিন্ন ধরনের সিনারি আপলোড দিই এবং বিভিন্ন ধরনের এডিট করে পিকচার আপলোড দিই, কিন্তু সেই পিকচারে যদি আপনার হিউজ পরিমাণ যদি লাইক কমেন্ট শেয়ার আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই পিকচার থেকে ডলার ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটি বোনাস অপশন আছে, এই বোনাস অপশনটা যদি আপনি সেট আপ অপশনটা পেয়ে যান, এই যে উপরে চলে আসবে, যদি সেট আপ অপশনটা পেয়ে যান তারপর কিন্তু তাহলে কিন্তু আপনি তারপর থেকেই কিন্তু আপনার পিকচার থেকে ইনকাম করতে পারবেন। আর এই বোনাস অপশনটি কিভাবে সেট আপ সেট আপে পরিণত করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তারপর আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসে অনেকের আসে দেখা যাচ্ছে I am interested, এই অপশনটা কিন্তু এখনও আসে নাই অনেকের, আবার অনেকের কিন্তু I am interested অনেকের চলে আসছে। আর কাদের I am interested চলে আসছে আর কাদের আসে নাই অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি এই বোনাস থেকে যদি পিকচার আপলোড করে যদি ডলার ইনকাম করতে চান, তাহলে কিন্তু এখান থেকে আপনারা আপিল করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে I am interested এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা সাবমিট করে দেবেন। আর এখানে কিন্তু কিছু ওয়ার্ড লিখতে হবে। এই ওয়ার্ডটা লিখে যদি আপনি সাবমিট করেন তাহলে ফেসবুক গাইডলাইন্সের কাছে আপনার এই আপিলটা চলে যাবে। তারা কিন্তু যদি আপনার আপনার পেজে মানে পেজ যদি গ্রোথ ভালো হয়, রিচ যদি ভালো হয়, তারা ভেরিফাই করার পর আপনার কিন্তু সেট আপ অপশনটা দিয়ে দেবে। এখানে কিন্তু আপনাদের কিছু লিখতে হবে, সেই ওয়ার্ডটা আমি কিন্তু অলরেডি নোটপ্যাডে লিখে রাখছি। আর আপনারা যদি লিখতে সমস্যা হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি না হয় তাহলে আমি ডেসক্রিপশনে এই অ্যাপ্লাই করার অপশন মানে লেখাগুলো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে ওখান থেকে কপি করে নিয়ে আপনারা ঠিক এইভাবেই আপনারা সাবমিট করে দেবেন। আমি আমার সেই লেখাগুলো আমি অলরেডি লিখে রাখছি। এখানে লিখছি যে I want to earn money from the bonus program, এটা আমরা লিখে রাখছি। এটা এত বেশি বেশি কিছু লেখা লাগবে না, এতটুকু লিখবো। তাদের বোঝাতে হবে যে আমরা বোনাসের এই বোনাস থেকে আমরা পিকচার আপলোড দিয়ে, ছবি আপলোড দিয়ে আমরা এখান থেকে ডলার ইনকাম করতে চাই। এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাবমিট অপশনটা চলে আসছে। এই যে সাবমিট অপশনটা চলে আসছে, এই সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনি যদি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ফেসবুক দেখা যাচ্ছে রিলস ভিডিও এবং লং ভিডিওর পাশাপাশি যদি আপনি আপনার নিজের পিকচার এবং বিভিন্ন ধরনের সিনারি পিকচার যে অনেকে আপলোড দেন, কিন্তু সেই পিকচারে কিন্তু আপনার ভিডিওর মতোই কিন্তু পিকচারগুলো ভাইরাল হয়ে যায়। দেখা যাচ্ছে লক্ষ লক্ষ লাইক চলে আসছে, লক্ষ লক্ষ দেখা যাচ্ছে কমেন্ট চলে আসে, হাজার হাজার শেয়ার চলে আসে। কিন্তু আপনার দেখা যাচ্ছে এই বোনাস অপশনটা যদি থাকে তাহলে অবশ্যই সেই পিকচার থেকে হ্যাঁ শত শত ডলার আপনি ইনকাম করতে পারবেন। যদি বোনাস অপশনটি যদি আপনার না থাকে তাহলে কিন্তু আমরা সেই পিকচার ভাইরাল হয়ে কোনো কিন্তু লাভ নেই, আপনি সেই পিকচার থেকে ইনকাম করতে পারবেন না। আর আমার যারা আপনারা অডিয়েন্সগুলো আছেন, আমি চাই যে আমার অডিয়েন্সরা এখান থেকে ইনকাম করুক। যাদের এই অপশনটি আসছে I am interested, তারা কিন্তু অবশ্যই এইভাবে অ্যাপ্লাই করবেন। অবশ্যই যদি আপনার যে পেজ যদি ভালো হয় তাহলে তাহলে কিন্তু আপনার এই সেট আপ অপশনটি তারা দিয়ে দেবে। হয়তো হয়তো দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার পরও দিতে পারে, বাহাত্তর ঘন্টার সময় লাগতে পারে, এক সপ্তাহ সময় লাগতে পারে, বা বিশ দিনও একুশ দিনও সময় লাগতে পারে। এর ভিতরে যদি আপনার সেট আপ অপশনটা চলে আসে, তারপরে আপনারা সেট আপ অপশনটি করার পর আপনার সেই পিকচার থেকে ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণ। যদি সেই পিকচার থেকে যদি হিউজ পরিমাণ লাইক কমেন্ট শেয়ার এগুলো আসে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিন্তু লিখছি, এখানে লেখার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে সাবমিট অপশনটা, এই সাবমিটে আমরা এখানে ক্লিক করে দেবো। এই সাবমিট আমরা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ইন্টারেস্টেড সাবমিট সাবমিটেড। এখন আমরা ইন্টারেস্টেড আছি, বোনাস থেকে ইনকাম করব, তাই আমরা সাবমিট করেছি। এখন এই মানে আমাদের সেই লেখাটা তাদের কাছে চলে যাবে, তারা আমার এই পেজটা রিভিউ করবে যে আমার পিকচারে কেমন লাইক কমেন্ট আসে, বা আমার পেজটা কন্ডিশনটা ঠিক আছে কিনা, রিকমেন্ডেশন ঠিক আছে কিনা, বা আমাদের যে প্রোফাইল স্ট্যাটাস এগুলো ঠিক আছে কিনা। যদি সব কিছু ভালো থাকে বা আনঅরিজিনাল কন্টেন্ট না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি সেট আপ অপশনটি পেয়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু অন্যের পিকচার আপলোড করে কিন্তু বোনাস থেকে ইনকাম করতে পারবেন না। আপনার কিন্তু অরিজিনালি কিন্তু নিজস্ব পিকচার হতে হবে, আর সেই পিকচারটা যদি ভাইরাল হয় তাহলে অবশ্যই কিন্তু আপনি সেই পিকচার থেকে আর্ন করতে পারবেন। যদি অন্যের ভিডিও কপি করে ডাউনলোড করে নিয়ে এসে যদি আপনি আপলোড দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ইনকাম আসবে না, বরঞ্চ রেস্ট্রিক্টেড খেয়ে যাবেন মনিটাইজেশন। তাহলে আমি সাজেস্ট করবো আপনারা এইভাবে সাবমিট করার পর কিছুদিন ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, যদি আপনারা সেট আপ অপশনটি পেয়ে যান তারপর আপনারা এখানে অরিজিনালভাবে বা বা বিভিন্ন কায়দায় এডিট করে আপনারা যেভাবে পারেন, কিন্তু সেই পিকচারে যেন আপনার নিজের মতো করে হয় বা আকর্ষণীয় হয় সেই পিকচারে আপনারা আপলোড দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যেরকম এবার থেকে আপনার যদি অ্যাড অন রিলস থেকে ইনকাম আসে, আপনার ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম আসে, যদি বোনাস থেকে ইনকাম আসে, আপনার দেখা যাচ্ছে একটা ভালো পরিমাণ কিন্তু প্রতি মাসে একটা আর্নিং হতে পারে। আমি আপনাদের সম্পূর্ণ আমি যতটুকু জানি আমি আপনাদের সেই প্রসেসগুলো দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কাদের ইন্টারেস্টেড, I am interested অপশনটি আসছে আর কাদের আসে না অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের আসে নাই তাদের আমি চেষ্টা করব কিছু মানে তাদের পেজটাকে I am interested আসার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে ভিডিওগুলো নিয়ে আসি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, উপকার হবে। আর উপকার না হলে আমি এই ধরনের ভিডিও বানাই না। হয়তোবা আমার কথা কোনো ভুল ত্রুটি থাকতে পারে, বা আমি যদি বোঝার মধ্যে যদি কোনো মানে ভালো বোঝাতে যদি না পারি তাহলে অবশ্যই আপনারা কিছুটা বুঝে নেবেন। দেখা যাচ্ছে আমি ভালো করে বোঝাইতে পারি না, যা কিছু মনে করবেন না, হয়তোবা আমি সেরকম বোঝাইতে পারি না, কিন্তু আমি যতটুকু কাজ দেখাচ্ছি আপনারা এই প্রসেসে যদি কাজগুলো করতে পারেন অবশ্যই আপনাদের পেজটা অবশ্যই দাঁড়াবে। আর এই বোনাস থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন যদি আপনার সেই পিকচারগুলো যদি কোয়ালিটি ফুল হয়। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।